একটা নারীর দিকে তাকাইলেন, একজনকে একটা গালি দিলেন, গালি দেওয়ার সাথে সাথে দিলে একটা কালো দাগ পড়লো। ইস্তেগফার পড়ার পরে বা আপনি যে চাইলেন, কুদৃষ্টি দিলেন, কুদৃষ্টির পরে যে কালো দাগটা পড়লো, নবীজি বলেন, ইস্তেগফার আর তওবা করার সাথে সাথে দিলের এই কালো দাগ আল্লাহ পাক সাথে সাথে মুছে দেন।
হ্যাঁ।
এখন যদি কোন না, এটা একটু অপারেশন করে এখান থেকে কালো দাগটা সরাইতে হবে, এটা পারবে না। এই দিল পরিশুদ্ধ করা, সাফ করার একমাত্র মাধ্যম হইল ইস্তেগফার। এটার এত পাওয়ার দেওয়া হয়েছে। ইস্তেগফার পাঠ করবে, তওবা করবে, তো এই ইস্তেগফার আর তওবার মধ্যে আল্লাহ এত পাওয়ার দিয়েছে যে এটা পড়ার সাথে সাথে কালো দাগ এটা টাইনা উঠে যাবে। আপনি যখন তওবা করবেন, ইস্তেগফার করবেন, দিলের কালো দাগ উঠবে, সাথে সাথে কিরামান কাতিবিন যে আপনার গুনাহটা লিখেছিলেন, ওইটাও ওই কিতাব থেকে সাথে সাথে মুছে দেওয়া। ফেরেশতারা সাক্ষী হয়েছিল আপনি যখন গুনাহটা করেছিলেন, তো ওদের দিল থেকে আল্লাহ পাক মুছে দিবেন।
হ্যাঁ।
যে জমিনের মধ্যে আপনি গুনাহ করেছিলেন, ওই জমিনও সাক্ষী হয়ে গেছিল। ওই জমিনকে বলবেন, জমিন, তুমি আর এই গুনার সাক্ষী দিও না। কত পাওয়ারফুল! এই জন্য একটু ইস্তেগফার করবো, তওবা করবো আল্লাহর কাছে। এই দিলকে সুস্থ রাখতে হলে, পরিষ্কার করতে হলে 1 নম্বর মাধ্যম হইল ইস্তেগফার। 2 নম্বর বলা হয়েছিল মৃত্যুর আলোচনা করা, মৃত্যুর কথা স্মরণ করা। আপনি যখন আপনার বাসায় চেয়ারে বসে আপনি ফিকির করবেন যে আমি তো কবরে যেতে হবে আমার, তখন যাই আপনি আর সুদ খাবেন না, কারণ আপনার মনে আসবে, আর আমি তো চলে যাব, তো আমি এই হারাম কামাই করে কি লাভ? তখন এই গুনার সব দরজা বন্ধ হয়ে যাবে যখন আপনি মৃত্যুর মোরাকাবা করবেন, মৃত্যুর কথা স্মরণ করবেন। মৃত্যুর স্মরণ, এই স্মরণে আপনাকে গুনাহ থেকে অনেক দূরে নিয়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই অন্তরগুলি মরীচিকা ধরে, অন্তরের মধ্যে ময়লা জমে, যেরকম ভাবে লোহার মধ্যে পানি লাগলে ময়লা জমে, মরীচিকা হয়, ওরকম ভাবে এই দিলগুলোর মধ্যে মরীচিকা জমে, ময়লা জমে। সাহাবীরা হতবাক হয়ে প্রশ্ন করেন, ওমা জিলাউহা ইয়া রাসূলুল্লাহ?
দুনিয়ার বস্তু পরিষ্কারের মাজন আছে, দুনিয়ার সব বস্তু পরিষ্কারের ব্যবস্থা আছে, তো দিল পরিষ্কারের মাজন তো আমাদের জানা নেই, এটা কি? তখন নবীজি বলছিলেন, জিকরুল মাউত, মৃত্যুর কথা স্মরণ করো। আর সাথে বলছিলেন, ওয়া তিলাওয়াতুল কোরআন, কোরআন তিলাওয়াত করো। দিল পরিষ্কারের প্রথম ব্যবস্থাপনা ইস্তেগফার এবং তওবা। 2 নম্বর ব্যবস্থাপনা হলো মৃত্যুর স্মরণ। 3 নম্বর হইল জিকির, 4 নম্বর কোরআনের তিলাওয়াত। 3 নম্বর হইল জিকির। এই জন্য দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত জিকির শেখাই গেছেন, সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে সকাল, শুধু সুন্নাহ, সব ক্ষেত্রে জিকির। এই জিকিরের দ্বারা দিল পরিষ্কার হয়ে যায়। এই জন্য নবীজি বলেন, ইন্না লিকুল্লি শাইইন সিকালা, প্রত্যেকটা বস্তুর মাজনি আছে। ওয়া সিকালাতুল কুলুবি যিকরুল্লাহ, দিল এর মাজন, দিল এর মাজনি হইল আল্লাহর জিকির। জিকির যে করতে হয়, করতে হবে, এগুলো আমাদের জানা নেই। জানা থাকলেও দুনিয়ার ধান্দা, দুনিয়ার চিন্তা আমাদেরকে জিকির থেকে অনেক দূরে নিয়ে গেছে। এজন্য জিকির করব। আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। এ মুমিনরা, তোমরা জিকির বেশি করে করো। সালাতের ক্ষেত্রে বেশি বলেন নাই, বলছেন সালাত আদায় করো, সালাত কায়েম করো। কিন্তু জিকিরের ক্ষেত্রে বলা হয়েছে উযকুরুল্লাহা যিকরান কাসীরা, বেশি বেশি করে জিকির করো। এই জিকিরটা হইল দিলের খাবার। শরীরের খাবার দিচ্ছি, কিন্তু আমরা দিলের খাবার দিচ্ছি না, এই জন্য দিলগুলি পাথর হয়ে গেছে। এই দিল থেকে ভালো কিছু বের হচ্ছে না। এই দিলগুলি একদম পাথর থেকে পাথর হয়ে গেছে। পাথর থেকে পানি পড়ে, কিন্তু আমার দিল থেকে কখনো পানি ঝরে না, কান্না আসে না। এই দিল পাথর হওয়ার কারণটা হইল জিকির। নামাজের পরে, সালাতের পরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে 33 বার সুবহানাল্লাহ পড়ো, 33 বার আলহামদুলিল্লাহ পড়ো, 34 বার আল্লাহু আকবার অথবা 33 বার আল্লাহু আকবার, আর 100 নম্বর বার, 34 নম্বর বার লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া আলা কুল্লি শাইইন কাদির।
এই জিকিরটাও করলে নবীজি বলছেন পিছনের সব সগীরা গুনাহ আল্লাহ মাফ করে দেবে।
সুবহানাল্লাহ।
কে করে? আছে লোক আছে? কে করে? একবার সুবহানাল্লাহ বলবে। তিরমিজি শরীফের হাদিস বাইর করেন, সেখানে আছে মান ক্বালা সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি গুরিসাত লাহু নাখলা ফিল জান্নাহ। একবার সুবহানাল্লাহিল আযীম বলবে তো জান্নাতের মধ্যে একটা গাছ লাগিয়ে দাও। সহিহ মুসলিমে হাদিসের ব্যাখ্যা আছে, এই গাছটা এত বড় হবে যদি এই গাছে একটা দ্রুতগামী ঘোড়া 100 বছর ঘুরে এরপরও এই গাছের পরিধি শেষ করতে পারবে না। সুবহানাল্লাহ যদি আপনি 5 বেলা পড়েন 33 বার করে কমপক্ষে কত গাছ, কত গাছ। আরে দোস্ত, অনেক দূরে আছি আমরা, আরাম থেকে শান্তি থেকে অনেক দূরে আছি। আসবাবের মধ্যে শান্তি ঢুকাই দিছি, চাকরির মধ্যে শান্তি ঢুকাই দিছি, গাড়ির মধ্যে শান্তি ঢুকাই দিছি, এগুলোর মধ্যে শান্তি আছে। এগুলো যদি আল্লাহ দিয়ে দেন তো আলহামদুলিল্লাহ। কিন্তু দিল যে, এই দিল শান্তি থাকবে কিভাবে? এটা তো দুনিয়ার কোন ইঞ্জিনিয়ার বানায় এই দিলকে। অতএব দুনিয়ার কোন সামানা দিয়ে, আসবাব দিয়ে এই দিলকে শান্তি করার কোনো সুযোগ নাই। এটা একমাত্র ইলমে ওহীর দ্বারা, আল্লাহ প্রদত্ত বিধান দ্বারা, আল্লাহ প্রদত্ত বিষয়ের দ্বারাই দিলকে শান্তি রাখবে।
ঠিক।
এই জন্য আল্লাহ বলছেন আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আল্লাহর জিকিরের দ্বারা অন্তরগুলি শান্তি হবে। তুমি যে দিলের শান্তি ঢুকাইতেছ ভিন্ন রাস্তায়, এগুলো খাতা ভুল রাস্তা। আল্লাহর জিকিরের দ্বারা তোমার দিলটাকে শান্তি করো, তোমার দিলটা শান্তি হবে। জিকির শব্দের অর্থ হইল সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ, এইসব জিকিরগুলি যেগুলো দোয়া। আর জিকিরের আরেক অর্থ হইল নামাজ। জিকিরের আরেক অর্থ হইল কোরআনের তিলাওয়াত। আল্লাহ বলেন আলা বিযিকরিল্লাহ, আল্লাহর জিকিরের দ্বারা তাতমাইন্নুল কুলুব, তোমার দিল শান্তি হবে, দিল শান্তির ব্যবস্থা। আল্লাহ বলছে এক বিধান, আর আমরা তৈরি করছি আরেক বিধান। আমরা মন গড়া চলছে। মূল শান্তি হইল কোরআন, সালাত, জিকির। জিকির করো। আব্দুল্লাহ নিয়ামতুল্লাহ খুজাই, উনি।